ওই দেখ, ওদিকে দেখ।
হ্যাঁ ভাই, আজকে সকালবেলাও বেরিয়েছিল, আমি ছাদের উপর থেকে দেখেছিলাম।
ভাই, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে কার ব্যাপারে কথা বলছো?
ভাই, জানি না এই বাড়ির মেয়ে কোথায় কি চাকরি করে, কিন্তু অনেক রাত করে বাড়ি আসে।
আমি তো সারাদিন এখানে পাহারা দিই, কখন বাড়ি আসে, কখন বাড়ি থেকে বার হয়, কোথায় কি করে, সব খবর আছে আমার কাছে।
নাম ওর শাকিলা, ক্যারেক্টার পুরো ঢিলা। দেখি এখন কটা বাজে। তুমি এখানে দাঁড়াও, দেখো 2 মিনিটের ভিতরে এখানে একটা অল্প বয়সী ছেলে আসবে, আর দুইজনে মিলে গুজুর গুজুর করবে।
দেখেছো, বাড়ির সামনে নিব্বা নিব্বি শুরু করে দিয়েছে, আর এক আধজনের সাথে নাকি জানি না কত লোকের সাথে এরকম চলছে।
কিছুক্ষণ পরে আবার বাড়ি থেকে বার হয়ে আরেকজনের সাথে দেখা করতে যাবে।
হ্যালো, তুমি পৌঁছে গিয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসছি।
আমার মনে হয় একে এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া উচিত, না হলে এর প্রভাব বাকি মেয়েদের উপর পড়বে।
পার্ট টুর জন্য সাবস্ক্রাইব করুন।
কি ম্যাডাম, একটু আমাদের দিকেও তাকাও, অন্যদের দিচ্ছ ভাগ আর আমরা বললে রাগ।
Subscribe now.